সুপ্রভাত বন্ধুরা, Dream' girl মৌমিতার আরেকটি ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও বড়দের জানাই প্রণাম। তো বন্ধুরা, রথযাত্রার দিন এই পাঁচটি খাবার খাবেন না, যদি খান আপনার কিন্তু আর্থিক দুর্গতি হতে পারে। তো কোন কোন খাবারগুলি আমরা খাবো না সেই ভিডিও আজকের ভিডিওতে আমরা সেটাই জেনে নেব। 2024 রথযাত্রা পড়েছে আগামী 7ই জুলাই। রথযাত্রার সময় আমরা এই পাঁচটি খাবার ভুলেও খাবো না। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র বলে গণ্য করা হয়। সোজা এবং উল্টা রথের এই দুই দিনকে দোষমুক্ত দিন বলে হিন্দু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই দুই দিনের মধ্যে কোনো দিন আমরা যে কোনো শুভ কাজ কিন্তু করতে পারি। হিন্দু শাস্ত্রে রথযাত্রার দিনকে অতি পবিত্র উৎসব বলে গণ্য করা হয়েছে। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়। এদিন কোনো রূপ মানে কোনো প্রকার দোষ থাকে না। হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে কিন্তু উৎসবে মেতে ওঠেন। সোজা উল্টো রথের দিন পালন করা হয়। সোজা রথে জগন্নাথ দেব ভ্রাতা এবং বলরাম ভগিনী সুভদ্রাকে নিয়ে 7 দিনের জন্য মাসির বাড়ি যান, আবার 7 দিন পর ফিরে আসেন। ফেরার দিনকে আমরা উল্টো রথ হিসাবে গণ্য করে থাকি। রথযাত্রার সময় এই পাঁচটি খাবার ভুলেও খাবেন না। হিন্দু শাস্ত্রে রথযাত্রার দিন বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র বলে গণ্য করা হয়। সোজা এবং উল্টা রথ এই দুই দিনকে সর্বদোষমুক্ত দিন হিসাবে হিন্দু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই দুই দিনের মধ্যে যে কোনো দিন আপনি যে কোনো রকম শুভ কাজ করতে পারেন, তাতে পঞ্জিকা দেখার কোনো দরকার হয় না। এর মধ্যে আবার সোজা রথ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ অর্পণ করা হয়েছে। সোজা রথের দিন জগন্নাথ দেব ভ্রাতা বলরাম এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি বেড়াতে যান। এক সপ্তাহ পর ফেরেন। যেদিন ফেরেন সেই দিনটিকে আমরা হিন্দু শাস্ত্রে উল্টা রথ হিসাবে ধরে থাকি। এই দিনটিকে অতি পবিত্র বলে ধরা হয়। পবিত্র রথের দিন আপনারা প্রথমে ঘুম থেকে উঠে জগন্নাথ দেবকে স্মরণ করুন। তারপর আপনার আগামী বুধবার আর পবিত্র রথের দিন আপনারা কোনো রকম ঝগড়া ঝামেলায় থাকবেন না, ঝগড়া ঝামেলাও করবেন না। এতে জগন্নাথ খুব রুষ্ট হয়। আজকে জেনে নিই যে কোন কোন পাঁচটি খাবার আমরা খাবো না। এই পাঁচটি খাবার খেলে আমাদের জীবনে চরম দরিদ্র আসতে পারে, আর্থিক সংকট হতে পারে। প্রথমত এই দিনগুলিতে কলমি শাক খাবেন না। রথের দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব কুপিত হয়, তাতে সংসার অশান্তি নেমে আসে ও আর্থিক দুর্ঘটনা হয়। দ্বিতীয়ত, এই দিন আরও একটি শাক খাওয়া নেই, সেটি হলো পুঁই শাক। তৃতীয়ত, কোনো রকম তিতা জাতীয় খাবার খাবেন না। গ্রামে আমরা তিতা খাই, তাই এই দিনগুলিতে তিতা শাক খাবো না। যেমন উচ্ছে, করলা, নিম পাতা, কুলেহারা, এগুলি আমরা খাবো না। চতুর্থ, কোনো রকম আমিষ জাতীয় খাবার আমরা খাবো না, যেমন ডিম, মাছ, মাংস একেবারেই গ্রহণ করবো না। আমিষ খেলে জগন্নাথের পূজা করলেও কোনো ফল পাওয়া যায় না, উল্টো ফলস্বরূপ আরও বিপরীত হয়। চতুর্থ, এই দিনগুলি, সরি পঞ্চম, এই দিনগুলিতে কোনো রকম নেশা জাতীয় খাবার আমরা সেবন করবো না, যেমন গাঁজা, সিগারেট, বিড়ি, এগুলিকে আমরা খাবো না। এই কাজগুলি যদি করি তাহলে সারা বছর জগন্নাথ দেব আশীর্বাদ বরং কৃপা জীবনে সংসার উঠবে না, জীবন এবং আর্থিক সমস্যা ভরে উঠবে। তো এই কাজগুলি আমরা রথের দিন করব না। রথ থেকে উল্টো রথগুলি, এই কাজগুলি আমাদের কিন্তু মেনে চলতে হবে। যদি চলতে থাকে তাহলে আমাদের জীবন কিন্তু জগন্নাথের কৃপায় কিন্তু ভরে উঠবে। এই কাজগুলি অবশ্যই আমরা মেনে চলব। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো আমার পরিবারে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দেবেন।